তোমরা সব কেমন আছো? এই গরমে কালকের থেকেও মনে হয় আজকে গরমটা বেশি পড়েছে। তা তোমরা গরমে যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে কি বলো তো, আমি তো প্রতিদিন যা রান্না করি তাই তোমাদের সাথে বলি যে আমি কি রান্না করেছি। তা আজকেও কি রান্না করেছি তাও তোমাদের সাথে শেয়ার করব। তা কি বলো তো, আজকে মাথায় গামছা বাঁধা দেখছো তো, মাথাটা ঘষে কেবলই চান করে উঠেছে। আমাদের এখনও কেউ খাওয়া হয়নি, সবাই এখন খেতে বসবো। তা এখন মনে হয় প্রায় 4টে না 3:30 বাজে, কেবল খেতে বসবো, কাউরি খাওয়া হয়নি, রান্না করে উঠলাম। চলো আমি কি রান্না করেছি দেখবে। আজকে বেশি কিছু রান্না করিনি, তাও করেছি, যা পেরেছি তাই করা হয়েছে। যখন যেরকম হয় তখন সেরকম করি, রান্না হয়। আজকে যা পেরেছি, ওর বাবা যা গুছিয়ে এনে দিয়েছে তাই রান্না হয়েছে। এই দেখো ভাত, ভাতে এটা কি সিদ্ধ বলো তো? এটা হলো কাঁচকলা সিদ্ধ। কি বলো তো, আমার ছোটো মেয়েটার খুব পেটটা খারাপ হয়েছে দুদিন ধরে, তাই ওরে কাঁচকলা সিদ্ধ দিয়ে ভাত খাওয়ানো হচ্ছে। তা আজকে আমাদের সিদ্ধ ভাতই রান্না হচ্ছে, বেশি কিছু রান্না হয়নি। আর বেশি কিছু কোনোদিনও রান্নাই হয় না, দেখোই তো, তোমাদের দেখাই আমি কি রান্না করি। এই দেখো, এটা হলো ঘাটকোল পাতা বাটা আর এই যে আলু সিদ্ধ। আজকে এই রান্না হয়েছে আমাদের। আজকের মেনু হলো আমাদের এই। তা কী বলতো, খুব মাছি উঠছে, তাই একটু তাড়াচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। চলো সাথে থাকো, আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। সবাই মিলে খেতে বসেছি। তা সবাই আছে, তা মেজো মেয়েরে শুধু দেখা যাচ্ছে, আর কাউরে দেখা যাচ্ছে না। আর ছোটো মেয়েরে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর কি বলো তো, তোমরা সবাই ভালো আছো তো? গরমে যা গরম পড়েছে, খুবই গরম পড়েছে, মানে অস্থির অস্থির করছে, 14 বার করে মনে হচ্ছে চান করি। তা তোমরা গরমে যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো।